আসলে কি, শীত সকালে ঝোল জাতীয় খাবারটা খেতে ভালো লাগে না। একই তো শীত, শীতের মধ্যে অনেক সময় আমরা অলসতা করি যে খাওয়ার ইচ্ছে হয় না। এর মধ্যে কিন্তু যদি ভর্তা জাতীয় একটা খাবার থাকে তাহলে কিন্তু খাবারটা ভালোই লাগে। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম দেশি লাউ পাতা দিয়ে মজাদার স্বাদের একটা ভর্তার রেসিপি নিয়ে। আমি এখানে দেশি লাউ পাতা নিয়েছি, আর এখানে শুধু আমি পাতাটাই দিয়ে দিব, আর পাতা থেকে ডাঁটাটা সরিয়ে নিব, কারণ আমি এখানে যে ভর্তাটা বানাবো শুধু পাতার অংশটাই লাগবে, ডাঁটাগুলো লাগবে না। এই ডাঁটাটা দিয়ে আমি অন্য তরকারি রান্না করে নিব। আমি খুব ভালোভাবে পরিষ্কার করে পাতাটা বেছে নিব। এখানে সবগুলো পাতাই আমার নেওয়া হয়ে গেছে। আর এর সাথে আমি দিয়ে দিব ধনে পাতা। আমি এখানে ফ্রেশ কিছু ধনে পাতা নিয়েছি, আর ধনে পাতাগুলোকেও আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এই পাতাগুলো কিন্তু একদম ফ্রেশ, তরতাজা আর টাটকা দেখতেই বোঝা যাচ্ছে। আমি পরিষ্কার করে নিব। নিয়ে প্রথমে লাউ পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। লাউ পাতাগুলো সিদ্ধ দিতে হবে, কিন্তু ধনে পাতাগুলো আমি সিদ্ধ করব না, কাঁচাই দিয়ে দিব। লাউ পাতাগুলো ধোয়া হয়ে গেছে, এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিব। আমি একে একে সবগুলো পাতাই কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিব। আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে স্বাদ মতো লবণও দিয়ে দিব। এরপর অল্প পরিমাণে পানি দিব। এখানে খুব বেশি পানি দিব না, যে পরিমাণ পানি দিলে পাতাগুলো সিদ্ধ হবে ঠিক ততটুক পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এখানে আমি কিন্তু ঢেকে সিদ্ধ করব না, এতে করে কিন্তু কালারটা ঠিক থাকবে। কালারটা ঠিক রাখার জন্য আমি কিন্তু ঢেকে দিইনি। এখানে পাতাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু আমি কাঁচাই দিয়ে দেব, পেঁয়াজটাও নিয়ে নিয়েছি। প্রথমে আমি লাউ পাতাগুলোকে ভালোভাবে শিলপাটায় বেটে নিব। বাটা হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিব। এরপর কুচি করে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিব। এখানে পাতাগুলো বাটা হয়ে গেছে, এরপর আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি ধনে পাতাগুলো যে কুচি করে রেখেছিলাম সেগুলোও কিন্তু দিয়ে দিব। দিয়ে ধনে পাতাগুলো বেটে নিব। দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো, আর সবশেষে পেঁয়াজটাও দিয়ে দিব। এইভাবে ধনে পাতাটা দিলে এই ভর্তার ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। আর এই সিজনে কিন্তু ধনে পাতা বেশ ভালো পাওয়া যায়, আর যে কোনো ধরনের তরকারির সাথেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি পেঁয়াজটা খুব বেশি মিহি করব না, জাস্ট একটু হালকাভাবে তেতলিয়ে ভর্তাটার সাথে মাখিয়ে নিব। আর লবণ কিন্তু আমি আগেই দিয়েছিলাম, এখন আর দিব না। হয়ে গেল মজাদার স্বাদের দেশি লাউ পাতার ভর্তা। আর শীত সকালে গরম ভাতের সাথে এর স্বাদ তো বলে বোঝানোর মতো না। যারা খেয়েছেন তারাই কিন্তু বুঝবেন এর স্বাদটা। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। শুধু এই একটা আইটেম থাকলেই কিন্তু সকালবেলার ভাতটা খাওয়া যায়। আলহামদুলিল্লাহ, ভর্তাটা বেশ স্বাদ হয়েছিল। আর আমার কাছে এই ভর্তাটা খেতে খুব ভালো লাগে। সাথে যদি একটু মূলা থাকে, তাহলে কিন্তু মূলা এই ভর্তার স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এখন যেহেতু সিজনাল সবজি পাওয়া যায়, এই মূলাগুলোও কিন্তু বেশ ভালো, একদম টসটসে, খেতে মিষ্টি লাগে, ভর্তার সাথে অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।